বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ব্লুর মধ্যে একটা Discover থার্টি ফাইভ bike. এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স এই বাইকটির সামনের হেডলাইট কন্ডিশনটি দেখায় আপনাদের এক নজরে, দেখে নেন কোথাও কোনো দাগ স্পট নাই। এবারে সামনে মাঠ গার্ডটি এক নজরে দেখে নেন। এবার একটু যদি সামনে হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের, হাইড্রোলিক ডিস্ক, চাকার লুকটি দেখে নেন এক নজরে, চাকার লুকটি দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবার একটু যদি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখেন, দেখেন সুপার ফ্রেশ। তারপর থেকে ইঞ্জিন লুকটি দেখায় আপনাদের, ইঞ্জিন লুকটি দেখেন এক নজরে। তো ভিউয়ার্স, অপর পাশে থেকে যদি আপনাদের এই বাইকটির টাঙ্কির লুকটি দেখায় এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন লুক। এই বাইকটির সাইলেন্সার দেখে নেন। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনের লুকটি দেখায় আপনাদের এখন। এই বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ফুল টাকার নাম্বার দেখতে পাচ্ছেন, দুই হাজার নয় দশের মডেল। এই বাইকটির পিছনে চাকার লুকটি আপনাদের দেখায় এখন এক নজরে, চাকার লুকটি দেখতে পাচ্ছেন। এই বাইকটি চাকার লুকটি এক নজরে দেখে নেন, চাকার লুকটি। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনাদের কাছে এখন মিটারটি দেখাই, এই বাইকটির মিটার দেখেন এক নজরে, মিটারটি দেখে নেন, মিটারটি দেখে নেন এক নজরে। তো ভিউয়ার্স, এই বাইকটি আপনাদের কাছে এখন প্রাইস সম্পর্কে আসি। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।